Pakistan Premier League P S L খেলতে গিয়ে দুঃসংবাদ দিলেন litonkumardas, ফিরে আসছেন দেশে। খেলার মাঠে সময়টা মোটেও ভালো যাচ্ছিল না লিটন কুমার দাসের। ভক্তরাও অধীর আগ্রহে তাকিয়েছিলেন তার ব্যাটে রান দেখার জন্য। লিটনের জন্য পাকিস্তান সুপার লিগ পিএসএল ছিল সেরকমই একটা মঞ্চ, কিন্তু তার হলো কই? পাকিস্তানে গিয়ে চার দিনের মাথায় বড় দুঃসংবাদ দিলেন এই উইকেটরক্ষক ব্যাটার। চোটে পড়ে দেশে ফিরে আসছেন লিটন। চোটের বিষয়টি লিটন নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে নিশ্চিত করেছেন। জানিয়েছেন, চোট থেকে সেরে উঠতে তার দুই সপ্তাহের মতো সময় লাগতে পারে। নিজের ফেসবুক পেজে এক পোস্টে লিটন লিখেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি করাচি কিংসের হয়ে পিএসএল খেলতে সত্যি খুবই উদ্বুদ্ধ ছিলাম, কিন্তু সৃষ্টিকর্তা ভিন্ন কিছু পরিকল্পনা করে রেখেছিলেন। অনুশীলন সেশনের সময় আঙ্গুলে চোট পেয়েছি, স্ক্যান করে দেখা গেছে হেয়ার লাইন ফ্র্যাকচার হয়েছে, আর সুস্থ হতে অন্তত দুই সপ্তাহ সময় লাগবে। পিএসএল খেলতে গত মঙ্গলবার পাকিস্তানে গিয়েছিলেন লিটন, তবে হঠাৎ করেই ইনজুরিতে পড়ায় পিএসএল খেলার স্বপ্ন মাটিতে চাপা দিয়ে দেশে ফিরে আসতে হচ্ছে এই ব্যাটসম্যানকে। তিরিশ বছর বয়সী লিটন এর আগে এলপিএল, আইপিএল ও সিপিএল খেলেছেন, তবে পিএসএল এর যাত্রা এবারই প্রথম হয়েছিল তার। করাচির হয়ে খেলতে বিসিবির কাছে পুরো মৌসুমের জন্য ছাড়পত্র পেয়ে গিয়েছিলেন, তবে মাঠে নামার আগেই আবারও লাগেজ গুছিয়ে ফিরতে হচ্ছে দেশে।